সো 150 গ্রাম কতটুকু হয় অনেকে কিন্তু দেখতে চেয়েছেন বা অনেকেই দেখতে চান গোল্ডেন কালারের টেক্সচার। সো কাপড়ের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু কোনোভাবে ফেসে যাবে না। আপনারা এটা দিয়ে শাড়ি, গাউন, ব্লাউজ, যে কোনো আউটফিট, বাচ্চাদের ড্রেস, যে কোনো আউটফিট মেক করতে পারবেন। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটা সুন্দর ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। সো নতুন একটা ডেলিভারি আপডেট যাচ্ছে, আপনাদেরকে প্রত্যেকটা আপডেট ভিডিও আমরা খুব ঠান্ডা মাথায় দেখানোর চেষ্টা করি এই জন্যই যে আমাদের পেজে অনেক ধরনের প্রোডাক্ট আছে। অনেকে কিন্তু পেজে ঢুকে এত এত প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্টের প্রাইস জানতে চান, সবগুলো প্রোডাক্টই নিতে চান, কিন্তু আমরা প্রতিনিয়ত অ্যাড করতে যাচ্ছি নতুন নতুন প্রোডাক্ট। সবগুলো প্রোডাক্ট আপনারা যখন একসাথে দেখবেন অনেকে কিন্তু কনফিউজড হয়ে যান। সো প্রয়োজনীয় প্রোডাক্টগুলো যখন আপনাদের সামনে আসবে তখন আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন কোন প্রোডাক্টগুলো আগে পারচেস করতে হবে। সো দেখতে পাচ্ছেন এখানে মিরর আছে, এই গ্লুটা দিয়ে কিন্তু খুব সহজে এই মিররগুলো যে কোনো ফেব্রিকে অ্যাটাচ করে সুন্দর সুন্দর আউটফিট মেক করতে পারবেন। এই মিররগুলো দিয়ে কিন্তু অনেকে অনেক কিছু তৈরি করে থাকে। সো আমাদের পেজে খুব রিজনেবল প্রাইসে এই মিররগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা আছে 150 গ্রাম। সো 150 গ্রাম কতটুকু হয় অনেকে কিন্তু দেখতে চেয়েছেন বা অনেকেই দেখতে চান। 150 গ্রাম এতটুকু পরিমাণ হয়, আমরা কিন্তু তোলা বা গ্রাম হিসেবেই সেল করি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর একটা ছোট সাইজ এখানে আছে, এটা হচ্ছে এক সাইজ ছোট। এটা কিন্তু এখানে 150 গ্রাম আছে। 150 গ্রাম কতটুকু হয় আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। তারপরে এখানে অনেক পরিচিত এবং সবার ফেভারিট একটা প্রোডাক্ট, এটা rexine stone, silver colour, silver পানি কালার, এটা 4 নাম্বার। এখানে 100 গ্রাম অ্যাভেলেবল আছে, অনেকেই দেখতে চান 100 গ্রাম কতটুকু হয়। সো এখানে 100 গ্রাম আছে। এগুলো কিন্তু আপনারা B6000 এই গ্লুটা দিয়ে অ্যাটাচ করতে পারবেন। আমাদের পেজে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আর অর্ডার করার নিয়ম অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, আমাদের পেজে অ্যাডভান্স করে অর্ডার করতে হয়। আর অবশ্যই হাতে সময় নিয়ে আপনারা অর্ডার প্লেস করবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ইজিলি আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। Original premium quality Korean satin silk fabric, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল্ডেন কালারের টেক্সচার। সো কাপড়ের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু কোনোভাবে ফেসে যাবে না। আপনারা এটা দিয়ে শাড়ি, গাউন, ব্লাউজ, যে কোনো আউটফিট, বাচ্চাদের ড্রেস, যে কোনো আউটফিট মেক করতে পারবেন। খুবই সফট আর খুবই প্রিমিয়াম। সো ফেব্রিকগুলো আপনারা দেখলে বুঝতে পারছেন এই গোল্ডেন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে স্টকে। সামনে কিন্তু বিয়ের সিজন আসতেছে, অনেকেই কিন্তু এরকম টাইপের ড্রেস মেক করতে চান, শাড়ি মেক করতে চান। সো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তাছাড়া নেট ফেব্রিক অ্যাভেলেবল আছে, নেট ফেব্রিক আপনারা যে কোনো কোয়ান্টিটি নিতে পারবেন। সো এটা এখানে নেট ফেব্রিক অ্যাভেলেবল আছে, গ্রিন কালার অ্যাভেলেবল আছে।
গ্রিন কালারটা অত বেশি বোঝা যাচ্ছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ডিপ গ্রিন কালার। সো আমাদের পেজে অনেক ধরনের প্রোডাক্ট আছে, ফেব্রিক থেকে শুরু করে ড্রেস মেকিং রিলেটেড যাবতীয় অনেক কিছুই পাবেন আমাদের পেজে। সো পেজে নতুন হয়ে থাকলে লাইক অ্যান্ড ফলোতে সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।